আজকে আপনাদের দেখাবো খুবই একটা মজাদার রেসিপি। এই রেসিপিটা বানাতে খুবই সহজ, একদম সহজ। শুরুতেই আমি আটাগুলা খুলে নেব, খামির বানিয়ে নেব। খামির বানানো হয়ে গেছে। এখন আমি এখানে নারকেল, চিনি, দারচিনি, এলাচ আর লবণ এগুলা দিয়ে নাড়ু বানিয়ে নেব। নাড়ু বানানোর জন্য ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম। দেখেন চিনিটা গলে একদম পানি হয়ে গেছে। পানিটা পুরোটাই শুকাইতে হবে। পানিটা শুকিয়ে গেছে, নাড়ু হয়ে গেছে। এখন আমি এদিকে রুটি বানিয়ে গেলাস দিয়ে ছোট ছোট করে কেটে নেব। নাড়ুটা নামিয়ে নিলাম। এখন এই যে রুটি বানাবো এভাবে এরকম সাইজের গ্লাস দিয়ে রুটিটা কেটে নেব। এরকম করে কেটে নিলে সবগুলা একই মাপের হয়, দেখতে খুবই সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। এই যে নাড়ুটা আমি ভরে নিলাম। কিভাবে ভরতেছি দেখতেই পাচ্ছেন। সবগুলা এভাবে আমি বানিয়ে নেব। দেখেন আমার কতগুলা পিঠা বানানো হয়ে গেছে, কত সুন্দর। এগুলা সব আমি তেলের ভিতরে ভেজে নেব। এটাকে আমাদের বাসায় আমরা বলি ভাজা পুলি, নারকেল দিয়ে ভাজা পুলি। এটা একটু লালচে লালচে করে ভাজবো যাতে ভিতরে কাঁচা কাঁচা না থাকে। মাটির চুলায় মজাদার একটি রেসিপি বানিয়ে নিলাম। ভিডিওটা ভালো লাগলে পুরোটাই দেখে নেবেন, খুবই সহজ একটি মজাদার রেসিপি। এই পুলি পিঠাটা খেতে খুব মজা লাগে। ভাজা হয়ে গেছে, হালকা হলুদ হলুদ কালার করে ভেজে নিলাম। বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে পুড়ে যাবে।